চলে আসলো Toofan two সিনেমার আপডেট এবং রায়হান রাফি বলল যে এই সিনেমাতে আমরা যা দেখাবো তুফান টুতে, তুফানে সেটা তো আমরা ডেফিনেটলি দেখাইনি এবং বাংলা সিনেমার ইতিহাসে এটা আগে পরে হয়নি এবং কেউ এই সিনেমার ভুল ও ধরতে পারবে না। এবং শাকিব খানের সঙ্গেও তার একটা মিটিং হয়েছে যে তুফান টুতে কী কী চমক থাকছে এবং কবে থেকে শুটিং হচ্ছে এবং কারা থাকছে, এটাও তিনি অলরেডি একটা ইন্টারভিউতে রিভিল করে দিয়ে দিয়েছেন। এবং এখন আমরা তুফান টু এর এই বিশাল আপডেটটা নিয়ে কথা বলবো যে তুফান টু আসলে কী চমক হিসেবে কীভাবে আমাদের সামনে আসতে চলেছে এবং তুফান টু আসলে কোন পর্যায়ে আমাদেরকে নিয়ে যাবে বাংলা সিনেমাকে, এটা নিয়ে আমরা এখন বেশ কিছু কথা বলবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো তুফান নিয়ে যত কথা বলবো তত কম হয়ে যাবে। তুফান অলরেডি কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করে ফেলেছে এবং প্রিয়তমারও রেকর্ড ব্রেক করে ফেলেছে। তো এখন তুফান টু নিয়ে কিন্তু রায়হান রাফি আরও অনেক বেশি সজাগ এবং তুফান টু চরমভাবে কলকাতায় ফ্লপ হয়েছে, এটাও আপনারা দেখেছেন। কলকাতাবাসী একদমই মুখ ফিরিয়ে নিয়েছে এই তুফান সিনেমা থেকে। তো তারা একদমই এই সিনেমাটাকে কোনোরকম সিনেমাই মনে করেনি, এটাকে তারা কেজিএফ, অ্যানিমেল এইসব সিনেমার থেকে ইন্সপায়ার্ড বা এইসব সিনেমার সঙ্গে তারা মিশিয়ে তারা বিভিন্ন রকম রিভিউ টিভিউ করে একদম। তো এই কারণে কিন্তু স্ক্রিপ্ট নিয়ে শাকিব খান সেট সেটিং দিয়েছে রায়হান রাফির সঙ্গে এবং এতে যাতে কোনো ভুল না থাকে, যাতে আসলে দুই বাংলার মার্কেট ধরা যায় সেটা কিভাবে, তো সেটা তারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তারা সেটা নিয়ে কথা বলেছে। এবং কথা বলার পরপরই কিন্তু তারা আসলে একটা সঠিক একটা সিদ্ধান্তে কিন্তু তারা এসেছে যে আগামী মাস দেড়েকের ভিতর থেকে কিন্তু তুফান টু এর কিন্তু অলরেডি প্রি প্ল্যানিং কিন্তু কমপ্লিট। তুফান টুতে তারা সেটে যাবে এবং যারা পুরনো কাস্ট, এই কাস্টিংগুলো কিন্তু সেম থাকবে, প্লাস এর থেকেও বড় বড় চমক, বড় বড় কাস্টিং, যেহেতু যেখানে চরকি, আলফাই, এসভিএফ এর মতো প্রতিষ্ঠান এবং যে বিগ কাস্টিং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আগে কখনো কেউ দেখেনি, তুফান টুতে নাকি এরকমটাই রাখবে রায়হান রাফি, এমনটাই কিন্তু রায়হান রাফি জানিয়েছেন। এবং তুফান টু এর সবথেকে বড় যে প্লাস পয়েন্ট এখানে আজকে বলেই দিই, কলকাতা থেকে প্রথম সারির কেউ এখানে থাকছেই তুফান টুতে। এবং আপনারা যদি কেউ হয়তো জানলে অবাক হবেন বা অনেকে হয়তো ব্যাপারটা জানতে পারেন, এই তুফান টুতে কিন্তু থাকতে পারে স্বয়ং, ঘাবড়ে যাচ্ছেন, মোশাররফ করিম, এমনটাও কিন্তু একটা নিউজ কিন্তু চাউর হয়েছিল। তো ফাইনালি যতক্ষণ অবধি আপডেট আসছে ততক্ষণ অবধি কিন্তু আমরা কিছু বলতে পারছি না। তো আপডেট একবার আসুক, আসলে আমরা ফাইনালি একটা সেটিং দেবো, আমরাও ফাইনালি ব্যাপারটা নিয়ে পুরো কথা বলবো যে আসলে মানে তুফান টুর যে কাস্টিং এটা নিয়ে আসলে কী হতে যাচ্ছে, এটা নিয়ে কত বড় চমক থাকবে সে তো না আসা অবধি কিন্তু বলা যাচ্ছে না। তো সে অবধি কিন্তু আপনারা FilmSpy সঙ্গেই থাকবেন এবং তুফান টু এর আপডেট নিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।